গুড মর্নিং সবাইকে। দেখো এখন সময় হয়েছে কটা, ছটা পঁচিশ হয়নি এখনও, চব্বিশ। তবে এই ঘড়িটা পাঁচ মিনিটের মতো ফাস্ট আছে, তার মানে ছটা কুড়ি, কুড়িও না, ওই আঠেরো উনিশ হয়েছে। আমার কি কি কাজ হয়ে গেছে তোমাদের দেখাই। আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে বলেইছিলাম যে আজকে অনেক তাড়া আছে, সকাল সকাল বেরোতে হবে। পল্লব বেরোবে সকাল আটটায়, ওর সাথে আমিও বেরিয়ে যাব, অফিসেও আজ তাড়া আছে। তো তার জন্য আমার দেখো স্নান পুজো প্রথমত কমপ্লিট হয়ে গেছে। আর কি কি হয়েছে, ব্রেকফাস্টে ডিম সেদ্ধ খাবো, ডিমটা সেদ্ধ করে এ দেখো গরম জল করেছি, এটা দিয়ে আমি স্নান করেছি, নিয়েছি, ব্রাশ করেছি, আর পল্লবের জন্য ব্রাশ করার আর দাড়ি কামানোর জল রাখা রয়েছে। আটাটা মাখবো, লুচি আর বাঁধাকপির তরকারি টিফিনে নেব। বাঁধাকপির তরকারি কালকেই করে রেখেছি, দেখতে পাচ্ছ? দাঁড়াও আলু দিয়ে দেখাই। এই দেখো বাঁধাকপির তরকারিটা কালকেই করে রেখেছি। আর ওই যে বলেছিলাম দুটো রসগোল্লা এনেছে, রাখা আছে, টিফিনে নিয়ে যাবো আজকে দুজনে দুটো। এখান দিয়ে কথা বলছিলাম, এখান দিয়েই দেখতে পাবে বাইরেটা কীরকম কুয়াশা করেছে। দেখো আজকেও ঠিক কালকের মতো। আর এখানে আমার আটা মেখে নেওয়া হয়ে গেছে, আটা মাখা কমপ্লিট। ওইদিকে গরম জল টল করা কমপ্লিট। এবার বসিয়ে দিয়ে এসছি চাটা। চাটা দুজনে মিলে খাবো, তারপরে গরম গরম লুচি ভাজবো। না, চায়ের পরে টিফিন রেডি করে ফেলেছি, তারপরে টিফিন মানে যেটা আর কি জলখাবারে খাবো। তারপরে গরম গরম লুচি ভাজবো, লুচি বাঁধাকপির তরকারি আর মিষ্টি টিফিন নিয়ে বেরিয়ে চলে যাবো। টাটা বাই বাই করে। দেখো এবার না ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই গায়ে চাদর দিয়ে দিয়েছি। আর এইদিকে চা নিয়ে বসে পড়েছি। ওই যে আর একজন।
গুড মর্নিং, সুপ্রভাত, সবাই ভালো থেকো। আজ হচ্ছে আমাদের প্রিয় নেতা সুভাষচন্দ্র বোস। সুভাষ সুভাষচন্দ্র বোসের নাম শুনে যেন আলাদা একটা ইয়ে আছে। ওই একজনই ব্যক্তি আছে, আর অনেক আরও অনেক ফ্রিডম ফাইটার আছে, তো উনি যেভাবে করেছিলেন সত্যি স্যালুট।
আর তোমাকে, তুমি গেছো তো সুভাষগ্রাম বারুইপুর যাওয়ার সময় দাদার বাড়ি থেকে ওই যে আমরা গেলাম সেই, আরে ওই রিসর্টটাতে গেলাম না, সুভাষগ্রাম দিয়ে গেলাম না, ওইখানেই, ওটাই নেতাজি সুভাষের জন্মস্থান।
ও ওইটা, আচ্ছা আচ্ছা।
সুভাষগ্রাম আছে আমাদের ওখানে, গড়িয়া থেকে যেতে গেলে বারুইপুরের দিকে সুভাষগ্রাম পড়ে, বাঁদিকের রাস্তাটা ধরে যেতে হয়, ওই রাস্তাটায় ও গেছে। আর প্রণাম নেতাজি সুভাষচন্দ্র বসুকে প্রণাম জানানো ছাড়া হ্যাপি বার্থডে তো আর বলতে পারবো না। তো চলো চাটা খাই, খেয়ে গুটি গুটি করে বাকি কাজগুলো সেরে বেরোই।
সকাল থেকে ভারী কুয়াশা, চারিদিক হোয়াইট ফগ। তো যাই হোক, ফগ ফগের কাজ করছে। এখন সকাল সকাল আজকে যেতে হবে বাঁকুড়া, ওই জন্যে আজকে দুপুরের মেনু হচ্ছে লুচি আর বাঁধাকপি, আর অবশ্যই একটা গুড়ের রসগোল্লা। সুগার নেই, ওই জন্য অতটা চিন্তা নেই, ওই জন্য গুড়ের রসগোল্লা একটা খাচ্ছি। আর ওই যে দেখো লুচি বেলতে বসেছে, লুচি বেলছে বসে বসে, নিচে বসে।
নিচে না বসলে জুত পাই না।
হ্যাঁ, আমিও বলি যে নিচে এসব বেলাবেলির কাজগুলো না নিচে বসলে বেশ ইয়েটা আছে, ব্যালেন্সটা আছে। আর এদিকে হচ্ছে আমার ব্রেকফাস্ট, এই যে। তা চলো এখন একটু, হ্যাঁ হ্যাঁ তোমারটাই তো দেখালাম, তো থালাটা দেখালাম।
আমারটা দেখালে না? আমারটা থালাটা তো তোমার।
ও এইটা,
হ্যাঁ, আমি তো এখন খাবো না, আমি নিয়ে যাবো আমারটা।
আচ্ছা। আর উনি এটা নিয়ে নিয়েছেন, অফিসে গিয়ে খাবেন, যেহেতু সকালে কিছু খেতে ভালো লাগে না। এইটা সকাল এখন অফিসে নিয়ে গিয়ে খাবে। তো যাই হোক, এখন আমি একটু যাব, আমার আটটায় টাইম টাইম আছে, আর এখন বাজে সাতটা সাতাশ হয়েছে। এখন যাবো এই বৃহস্পতিবারে পান কলাটা আনতে, কারণ ও যেহেতু সন্ধ্যাবেলায় দেয়, ওটা মিস করা যাবে না। মাঝে মাঝে মিস হয়ে যায়, মানে এত ব্যস্ততার মধ্যে থাকি না, মানে আনা হয় না, খুব বাজে লাগে। তো এখন যাবো সকালে নিয়ে এসে দিয়ে দেবো, আর সন্ধ্যেবেলা এসে দিয়ে দেবে। চলো, এইভাবেই জীবন কাটছে। জীবন কত মধুর এই জীবন। চলো, এখন একটা ইয়ে ঢুকে গেছে, ভয় ঢুকে গেছে, মানে বেশি গাইলে একবার খপ করে তো ইয়ে করে দিচ্ছে। চলো,
লুচি ভাজা রেডি হয়ে গেছে, ঝটপট টিফিনটা গুছিয়ে ফেলি। এটার মধ্যে একজনেরটা দেবো, একটু বেশি ভাজা লুচি আমার প্রিয়। এটার মধ্যে ওকে দিয়ে দিচ্ছি। আর এটাতে না খুব সুবিধা জানো তো, এটাতে ওপর থেকে এটা দিয়ে দিলে, এই যে এর মধ্যে দিয়ে দেবো প্রথমে ওর মিষ্টিটা, আর এর মধ্যে দেবো তরকারি। দাঁড়াও আমার লুচিটা আগে নিয়ে নিই। হয়ে গেল আমার লুচি। আর তরকারি কো, এই যে তরকারি, দাঁড়াও। লুচি আর বাঁধাকপির তরকারি কিন্তু দারুণ কম্বিনেশন বলো, আমার তো খুব প্রিয়। এই হলো লুচি তরকারি, একজনের টিফিন রেডি। গেছে এখন ইয়ে আনতে, মালা, এই মালা আর তোমার ইয়ে কি বলে পানকলা। এটা হচ্ছে আমার।
বাহ, কি সুন্দর গন্ধটা বেরোচ্ছে গো। চলো রেডি হয়ে গেছে টিফিন, এবার সব গুছিয়ে নিয়ে নিজে রেডি হই। বেরিয়ে পড়েছি, পল্লব আসছে, আসলে যাব। মারাত্মক কুয়াশা, কি পরিমাণ কুয়াশা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। বেজেছে এখন পুরো আটটা। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের কুয়াশার বহরটা। দেখো, দেখেছো? একবার খালি বাইরেটার অবস্থা দেখো, পঞ্চাশ মিটার দূরের কিছু দেখা যাচ্ছে না। দেখেছো কি অবস্থা? এইরকম কুয়াশা দুদিন ধরে চলছে, কেন কে জানে কিসের এত কুয়াশা। হ্যাঁ দেখো, চলো টাটা।
এই কুয়াশা আরো বেশি থাকে তোমার
এই কুয়াশা, এই কুয়াশায় খেতে হয় খেজুরের রস।
বাঁকুড়া ফাঁকুড়া সাইডে জঙ্গল ফঙ্গল দিকে আরো বেশি।
ওইটাই তোমাকে বললাম, বাঁকুড়ার ওই রাস্তাটা যেটা দিয়ে আমরা সেই আসার সময় ভয় পাচ্ছিলাম, আমি বললাম যদি হাতি বেরোয়, ওই ওই রাস্তাটায় খুব কুয়াশা থাকবে, মজা হয় এরকম যেতে।
না ওইদিকে না।
বাঁকুড়া টাউনে ফায়ার ব্রিগেড আছে, ফায়ার ব্রিগেডের কাছে, ঠিক আছে।
হুম, ওই ফায়ার ব্রিগেড মারলেই সেটা দেখছি বাড়ছে, বেশি না।
খুব বেশি কুয়াশা। তুমি দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু দূরে দুটো বিন্দু দেখা যাচ্ছে।
এই সময় ইয়েগুলো মরে, সারমেয়গুলো মরে,
হ্যাঁ, রাস্তা দিয়ে তো ওরা, ওরাও তো বুঝতে পারে না, না ওদের কি দোষ বলো।
ওরা ভাববে রাস্তা ফাঁকা।
মনে আছে এইখানটাতে পরশুদিন একটা বাচ্চা
হুম,
পাপ্পি একটা চলে এসেছিল, সে মাঝখানে এসে না ঘাবড়ে গেছে মাঝ রাস্তায় এসে। আর কি। শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অফিস থেকে, ফিরে গেছি। পল্লব এখনো ফেরেনি, আমি ফিরলাম, কাপড় জামা ছাড়ি একটু রেস্ট করি। পল্লব আসলে একেবারে চা খাবো। আর রান্না তো করাই আছে, মাছের ঝাল করা আছে, ডাল করা আছে, কালকে বেগুন কেটেছিলাম, ওটা দিয়ে বেগুনি ভেজে নেবো। নিয়ে বসেছি চা আর ছেঁড়া ভেড়া বেগুনি, ওই কালকের একটু গোলা ছিল ওটা দিয়ে করে নিয়েছি।
ছেঁড়া বেড়া বলছো কেন?
তো ছেঁড়া ভেড়াই তো ভালো হয়নি তো।
কোনোটাই খারাপ না, খাওয়ার জিনিস কোনোটাই খারাপ না। ছেঁড়া বেড়া তাহলে তো হতেই পারে।
হুম, চলো খারাপ বলিনি, ছেড়িয়ে ভেরিয়ে গেছে তাই বলেছি। হুম। পল্লব বাড়ি আসার পরে দুজনে মিলে দুজনের দুটো ইনস্টাগ্রাম ওপেন করলাম, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, দুজনে দুটো থ্রেডে, মানে ইনস্টাগ্রাম থেকে থ্রেডে অ্যাকাউন্ট ওপেন করলাম। এইসব করতে করতে আর ক্যামেরা অন করা হয়নি। এইদিকে আমি একটুখানি এই যে একটুখানি তো প্রথমে বেগুনি ভাজলাম, ও আসার পরে ওটা চা দিয়ে খেলাম। আর এই যে এরকম ছোট ছোট আর চার পাঁচটা আছে, যেহেতু গোলাটা রয়েছে বেসনের, ওই জন্য এটা ভেজে নেবো, ডালের সাথে খাবো বলে। আর এদিকে ভাত ফুটছে, এই দেখো ভাত ফুটছে, এদিকে ভাজাটা করব। আর মাছের ঝাল আছে কালকে যেটা বানিয়েছিলাম, আর তোমাদের ইয়ে ডাল, কাঁচা টমেটোর ডালটা খাওয়া হচ্ছে না, ওইটাকে গরম করব, এই দিয়ে রাতের খাওয়া হবে।
ঘরে রেখে দেবো,
তখন বলেছিলাম ছেঁড়া ভেড়া বেগুনি, তাই জন্য আমার বরমশাই খুব রেগে গেছিল। এখন দেখো কি সুন্দর বেগুনিটা হচ্ছে, তখন তাড়াহুড়োতে ছেঁড়া ভেড়া হয়ে গেছিল।
আরো ভালো হবে।
আরো ভালো হবে বলছে। তখন বলেছিলাম ছেঁড়া ভেড়া বেগুনি হচ্ছে, তার জন্য আমার বরমশাই খুব রেগে গেছিল। এখন দেখো কি সুন্দর হচ্ছে বেগুনিটা, দেখেছো? দাঁড়াও আলো দিই, আলো দিলে ভালো দেখতে পাবে। এই দেখো, দেখেছো? দেখো কি সুন্দর হচ্ছে।
যে কটা পেনে এটা ভাত।
ডিনার রেডি করে নিয়েছি। এই দেখো একটুখানি বাঁধাকপির তরকারি আছে সকালে, ওইটার মানে কালকে করেছিলাম, খাইনি, সকালে খেয়েছি। কাতলার ঝাল, অল্প করে কটা বেগুনি ভেজে নিয়েছি, আর এই যে কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল, আর এই হচ্ছে কর্তামশাইয়ের ভাত, আর এই হচ্ছে আমার ভাত। পুরো চূড়া করে ভাত নিয়েছি দেখো। খেয়ে নি চলো, গুড নাইট।
হুম,
না না গুড নাইট এখন না, পরে গিয়ে গুড নাইট করছি। হয়ে গেল, বেজেছে কটা? ও বাবা, কটা বাজে গো? পৌনে এগারোটা।
পনেরো।
ও পৌনে এগারোটা, আমি ভাবছি পৌনে বারোটা। হয়ে গেল। আজকে তো কিছু করার ছিল না, মাছও ছিল, মাছের ঝালও করা ছিল, ডালটাও করা ছিল, গরম করলাম। বাঁধাকপি অল্প একটু, যেটা সকালেই মানে কালকের রান্না ছিল, সকালে সকালে বলছি শুধু। আর বেগুনিটা গরম গরম ভাজলাম, ভালো খেলাম, দারুণ খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরেই আবার ওকে জিজ্ঞেস করছি কালকে কি রান্না করব। মানে একবেলা খেয়ে আর একবেলার চিন্তা। মানুষ কীরকম চিন্তা করো তাহলে। এবেলা খাচ্ছি, কালকে কি খাবো সেটার চিন্তা করছি। এটা চিন্তাটা কালকে সকালে করলেও হতো, কিন্তু যেহেতু সকাল সকাল রান্না করে আবার বেরোতে হবে তাই। তা আজকে তেইশে জানুয়ারি গেল, এই তেইশে জানুয়ারিগুলো অনেক স্মৃতি নাড়াচাড়া দেয়। স্কুল লাইফের স্মৃতি, মানে যখন ছাত্রী ছিলাম সেই সময়ের স্মৃতি, তারপরে স্কুলে চাকরি করার সময়ের স্মৃতি, তারপরে পাড়ায় যখন ক্লাবে আমরা মহিলারা ইয়ে করতাম তখনকার স্মৃতি, মানে মহিলা সংগঠনের যখন ছিল তখনকার স্মৃতি, যখন গণনাট্য সংঘের সঙ্গে যুক্ত ছিলাম তখনকার স্মৃতি, যখন ছাত্র আন্দোলন, মহিলা আন্দোলন, যুব আন্দোলনে যুক্ত ছিলাম সেই সময়কার স্মৃতি, প্রচুর স্মৃতি নাড়াচাড়া দেয়। এখন স্মৃতির পাতা খুলে বসলে একটা ভিডিও শুধু ওতেই চলে যাবে। যাই হোক চলো আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার আসবো নতুন ভ্লগের সঙ্গে। ভ্লগগুলো একটু ছোট ছোট হচ্ছে, একটু মানিয়ে গুছিয়ে নাও। আবার রবিবারে হয়তো একটু বড় ভ্লগ দেবো। ও না, এই রবিবারে তো আবার লাস্ট স্যাটারডে, লাস্ট সানডে, জানি না কি হবে। তো যাই হোক, আমি একটা ইনস্টাগ্রামে নতুন আইডি খুলেছি অনুপমা নামেই, আর থ্রেডটাও খুলেছি। যদি আমাকে ভালো লাগে তাহলে ভালোবেসে পাশে থেকো, এই আর কি। তোমাদের ভালোবাসা পেলে এগিয়ে যাওয়ার পথটা সুগম হবে। ইনস্টাগ্রামে আগেও আমার আইডি ছিল, কিন্তু সেটাকে আমি ডিলিট করলাম, কারণ সেটা আমার ফেসবুকের সঙ্গে অ্যাড করা ছিল না। এবার ফেসবুকের সঙ্গে অ্যাড করে নিলাম, যাতে একটা পোস্ট করলে দুটোতেই চলে যায়। Tata, good night.